বড়াইগ্রামে কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ। নাটোরের বড়াইগ্রাম উপজেলায় দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় সর্বোচ্চ মেধাক্রম অনুসারে বিবেচিত আটত্রিশ জন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান উপলক্ষে সোমবার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। Performance Based Grades for Secondary Institute Scheme এর আওতায় উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের উদ্যোগে উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌস এবং প্রধান অতিথি ছিলেন নাটোর জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রুস্তম আলী হেলালি। প্রধান অতিথি বলেন, কৃতি শিক্ষার্থীদের এই সম্মাননা পুরস্কার তাদের শিক্ষায় অনুপ্রাণিত ও উৎসাহ যোগাবে। আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালের এসএসসির উনিশ কৃতি শিক্ষার্থীকে দশ হাজার টাকা ও এইচএসসির উনিশ জনকে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সেলিম আক্তার, অধ্যক্ষ মোয়াজ্জেম হোসাইন, প্রধান শিক্ষক রেজাউল করিম, অভিভাবক মোহাম্মদ উল্লাহ, কৃতি শিক্ষার্থী শ্রাবণী প্রামাণিক, ফারজানা আর প্রসপ্রিয়া, সাংবাদিক আলহাজ সাইফুর রহমান প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, কৃতি শিক্ষার্থী সহ অভিভাবকগণ এবং এলাকার সুধীমণ্ডলী। অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রধান অতিথি কৃতি শিক্ষার্থীদের মাঝে সম্মাননা স্মারক ক্রেস্ট ও সার্টিফিকেট বিতরণ করেন।